রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। আমি সত্যি আনন্দিত যে আপনি আমাদের এই বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা এখন বাইবেল কি সেই বিষয়ে চিন্তাভাবনা করছি। আমাদের বেশিরভাগ বাইবেলেই লেখা থাকে পবিত্র বাইবেল। আমরা প্রকৃতপক্ষে এই পবিত্র বাইবেল কথার মধ্যে দিয়ে কি বোঝাতে চাই? পবিত্র শব্দটির মানে হল যা ঈশ্বরের অংশভূত বা ঈশ্বরের কাছ থেকে এসেছে, অন্য অর্থে যা ঈশ্বরের সঙ্গে যুক্ত, কারণ ঈশ্বর হচ্ছেন উৎস। পবিত্র শব্দটি এইগুলিই বোঝায়। এখানে আমরা বলতে চাই যে এই বইটি ঈশ্বরের সঙ্গে বিশেষভাবে যুক্ত এবং ঈশ্বর এর মাধ্যমে বিশেষ কিছু করতে চান। এক কথায় এই বইটি হল মনুষ্য জাতির উদ্দেশ্যে ঈশ্বরের আদেশ এবং উপদেশ। সেই জন্যেই এই বইটি পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ বই এবং এই বিষয়ক শিক্ষা সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষা। এই বইটি অধ্যয়ন করতে চলেছি আমরা, কারণ ইহা আমাদের কাছে ঈশ্বরের বিশেষ দান। ঈশ্বর তার আদেশ ও উপদেশ মানুষকে বলার জন্য কিছু মহান ব্যক্তিকে স্বর্গীয় অনুপ্রেরণায় অনুপ্রাণিত করেছিলেন, যেন তারা ঈশ্বরের সেই আদেশ ও উপদেশ লিপিবদ্ধ করেন এবং ইহাকেই আমরা ঈশ্বরের বাক্য বা বাইবেল বলি। আনুমানিক পনেরোশো থেকে ষোলোশো বছর ধরে প্রায় চল্লিশ জন ব্যক্তি ওই ছেষট্টিটি বই রচনা করেছিলেন, যাকে আমরা পবিত্র বাইবেল বলে থাকি। যে পদ্ধতিতে ঈশ্বর ওই সমস্ত মহান ব্যক্তিবর্গকে পরিচালনা করেছিলেন তার বাক্য লিপিবদ্ধ করার জন্য, সেটা হল অনুপ্রেরণা। সাধু পৌল বলেন, অনুপ্রেরণার দ্বারা ঈশ্বর থেকে এই বইগুলি নেমে এসেছে। ঈশ্বর পবিত্র আত্মার মাধ্যমে ওইসব মহান ব্যক্তিবর্গকে অনুপ্রাণিত করেছিলেন যেন তারা এই বইগুলি লিখতে পারেন।
সাধু পিতর এই অনুপ্রেরণা কি সে বিষয়ে পরিষ্কার করে বলেছেন। তিনি বলেছেন, ওই সমস্ত বাক্য যা তারা লিখেছেন সেই বাক্যের উৎস তারা নিজেরা নন, কিন্তু ঈশ্বর থেকেই সেই সমস্ত বাক্য এসেছিল। ঈশ্বর পবিত্র আত্মার মাধ্যমে তার আদেশ এবং উপদেশ তাদের কাছে পরিষ্কার করেছিলেন, যেন তারা তা লিপিবদ্ধ রাখতে পারেন। সাধু পিতর গ্রিক ভাষায় একটি সুন্দর শব্দ ব্যবহার করেছেন। শব্দটি হল ফেরো। অনেক জায়গায় যেখানে সেতু নেই সেখানে খেয়া নৌকা মানুষ পারাপারের কাজে ব্যবহার করে। গ্রিক শব্দ ফেরো কথার অর্থ হল সেই খেয়া। ঈশ্বর সেই সমস্ত ব্যক্তিকে কিভাবে চালনা করেছেন তা বোঝানোর জন্য সাধু পিতর এই গ্রিক শব্দটি ব্যবহার করেছিলেন। হাওয়ার সাহায্যে যেভাবে পালতোলা নৌকা তরতর করে চলে, সাধু পিতরের কাছে অনুপ্রেরণা হলো সেই রকমই হাওয়ার মতো। আরেকটি শব্দ সমষ্টি যা আমরা আলোচনা করতে চাই তা হল ঈশ্বরের জীবন্ত বাক্য, যা বাইবেলকে নয় কিন্তু যীশু খ্রিস্টকেই বোঝায়। বাইবেল হচ্ছে ঈশ্বরের বাক্যের লিখিত রূপ এবং যীশু খ্রিস্ট হলেন সেই বাক্যের জীবন্ত রূপ বা ঈশ্বরের জীবন্ত বাক্য। তিনি যেমন ছিলেন, যা কিছু বলেছেন, যা কিছু করেছেন, সমস্তই আমাদের কাছে ঈশ্বরের বাক্য প্রকাশ করে। ঈশ্বর বাইবেলের মাধ্যমে অনেক মহান বিষয় আমাদের কাছে প্রকাশ করেছেন, কিন্তু তার পুত্র যীশু খ্রিস্টের মাধ্যমে তিনি আরও বেশি মহান বিষয় প্রকাশ করেছেন। ঈশ্বর অন্য যে কোনো মাধ্যমের থেকে যীশু খ্রিস্টের জীবন এবং শিক্ষার মাধ্যমে অনেক বেশি করে মানুষের সঙ্গে কথা বলেছেন। সেই জন্যই আমরা যীশু খ্রিস্টকে ঈশ্বরের জীবন্ত বাক্য বলে থাকি। অনেক সময় আমরা অনেকে বলতে শুনি যে আজকে আমরা প্রকৃতপক্ষে ঈশ্বরের বাক্য শুনলাম। ঈশ্বরের বাক্য প্রচার করা একটা অলৌকিক কাজ। কোনো একজন এটা এইভাবে বর্ণনা করেছেন যে ঈশ্বরের আত্মা ঈশ্বরের লোকেদের ব্যবহার করেন যেন তারা ঈশ্বরের বাক্য প্রচারের মাধ্যমে অনেককে ঈশ্বরের সন্তান করতে পারেন। সাধু পৌল বলেছিলেন, প্রচারের মূর্খতা দ্বারা বিশ্বাসকারীদের পরিত্রাণ করিতে ঈশ্বরের সুবাসনা হইল। সাধু পৌল এর অর্থ বুঝতে পারেননি, কিন্তু তিনি বিশ্বাস করেছিলেন এবং এর প্রতি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। তিনি তার নিজের জীবনের মধ্য দিয়ে প্রত্যক্ষ করেছিলেন যে যখন কোনো ঈশ্বরের দাস ঈশ্বরের আত্মার পরিচালনায় ঈশ্বরের বাক্য প্রচার করেন, তখন অনেক মানুষ পরিত্রাণ লাভ করে এবং ঈশ্বরের সন্তানরূপে পরিগণিত হয়। এখন আমি বাইবেলের সংগঠন বা ওই ছেষট্টিটা বইকে কিভাবে একত্রিত করা হয়েছে সে বিষয়ে বলবো। আসুন আমরা মনে করি যে আপনি এর আগে কখনো বাইবেল খোলেননি, কিন্তু যদি আপনি বাইবেলে পণ্ডিত ব্যক্তি হন তাহলে দয়া করে ধৈর্য ধরুন। প্রথমেই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমাদের মনে রাখতে হবে যে এই ছেষট্টিটি বইয়েই কবে লেখা হয়েছিল বা তাদের লেখকদের জীবনকালের উপর ভিত্তি করে এই বইগুলি বাইবেলে স্থান পায়নি।
এই বইগুলি কি ধরনের বা কি প্রকারের সেই ভিত্তিতে এরা বাইবেলে স্থান লাভ করেছে। এই ছেষট্টিটি বইকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি ভাগকে বলা হয় পুরাতন নিয়ম এবং অপর ভাগটি হল নতুন নিয়ম। কিন্তু যীশুখ্রিস্টের জীবদ্দশায় এই ভাগগুলি ছিল না, কারণ নতুন নিয়ম বা সাধু মথিলিখিত সুসমাচার থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত তখনও লেখা হয়নি। সেই সময় শুধু পুরাতন নিয়ম ছিল এবং তাকে বলা হতো ঈশ্বরের বাক্য বা ধর্মশাস্ত্র। পুরাতন নিয়ম থেকে যে অত্যাবশ্যক সংবাদ আমরা পাই তা হল যীশুখ্রিস্ট আসছেন। বাইবেল অনুযায়ী আদিতে ঈশ্বরের সঙ্গে মানুষের একটা সুন্দর সহভাগিতা ছিল, কিন্তু মানুষ ঈশ্বরের সহভাগিতা থেকে ফিরে দাঁড়ালো। মানুষের এই অবাধ্যতার কারণে ঈশ্বর মানুষের সঙ্গে সেই সহভাগিতা ছিন্ন করলেন এবং ঈশ্বর ও মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হল। এই বিচ্ছেদই হচ্ছে মূল সমস্যা যা গোটা বাইবেলে আলোচনা করা হয়েছে। পুরাতন নিয়মে ঈশ্বর আমাদের বলেন, তুমি কি আমাকে বিশ্বাস করবে যখন আমি বলি আমি ওই বিচ্ছেদ সম্পর্কে কিছু করতে যাচ্ছি? নতুন নিয়মে ঈশ্বর আমাদের বলেন, তুমি কি আমাকে বিশ্বাস করো যখন আমি বলি যে আমি ওই বিচ্ছেদ সম্পর্কে কিছু করেছি? আমরা দেখি যে পুরাতন নিয়ম বলে যে যীশুখ্রিস্ট আসছেন এবং তিনি ঈশ্বরের সঙ্গে মানুষের পুনর্মিলন ঘটাবেন। নতুন নিয়ম আমাদের এই সুসংবাদ দেয় যে যীশুখ্রিস্ট এসেছিলেন এবং মানুষের সঙ্গে ঈশ্বরের পুনর্মিলন ঘটিয়েছেন। সাধু মার্ক লিখিত সুসমাচারের দুটি কথায় গোটা নতুন নিয়মকে বোঝা যায়। সেই কথা দুটি হল, যীশুখ্রিস্ট এসেছিলেন। পুরাতন নিয়মের উনচল্লিশটি বইকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত প্রথম পাঁচটি বইকে বলা হয় ব্যবস্থা পুস্তক এবং এগুলি সরাসরি ঈশ্বর থেকে এসেছিল। এখানে আমরা ঈশ্বর কর্তৃক প্রদত্ত সঠিক ও বেঠিক জিনিসের সংজ্ঞা পাই। এই ব্যবস্থা পুস্তকে আমরা ঈশ্বরের ধার্মিকতার মাপকাঠি দেখতে পাই। এরপরেই আছে দশখানি ইতিহাস বই। এই ইতিহাস বইগুলিতে আমরা দেখতে পাই সেই সমস্ত ঘটনার বিবরণ যখন ইসরায়েল জাতি ঈশ্বরের বাক্য মান্য করেছে এবং আমার আপনার কাছে উদাহরণস্বরূপ হয়েছে, আর যখন তারা ঈশ্বরের অবাধ্য হয়েছে তাদের জীবন আমাদের কাছে ঈশ্বরের সতর্কবাণী হয়েছে। সাধু পৌল তার করিন্থীয় মণ্ডলীর প্রতি প্রথম পত্রে এই কথাই বলেছেন, এই সকল তাহাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটিয়াছিল এবং আমাদেরই চেতনার জন্য লিখিত হইল, আমাদের যাহাদের উপরে যুগকলাপের অন্ত আসিয়া পড়িয়াছে। এরপরই আছে পাঁচটি কবিতা ও জ্ঞানের পুস্তক। এখানে ঈশ্বর তার লোকেদের যারা বাক্যের বাইরে জীবনযাপন করছে তাদের উদ্দেশ্যে তার উপদেশ দিয়েছেন। উদাহরণস্বরূপ দেখি, ইয়োবের পুস্তকে ঈশ্বর তার লোকেরা যখন কষ্ট পাচ্ছে সেই বিষয়ে স্থির থাকার বিষয়ে বলেছেন।
গীতসংহিতা পুস্তকে ঈশ্বর তার লোকেদের আরাধনার বিষয়ে উপদেশ দিয়েছেন। আপনি যখন ঈশ্বরের আরাধনা করেন তখন আপনার অন্তঃকরণ কিরূপ হওয়া উচিত সে বিষয় সেখানে বলা আছে। হিতোপদেশে দেখি যখন আমরা বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন জায়গায় কাজ করি তখন আমাদের চিন্তাধারা, আচার ব্যবহারের বিষয় বলা আছে। কোনো একজন বলেছিলেন যে যখন আপনি ব্যবসা করবেন দুটো জিনিস আপনি লাভ করবেন, টাকা এবং অভিজ্ঞতা। কিন্তু যখন আপনি কিছু বিশেষ মানুষের সঙ্গে ব্যবসা করেন তারা সবসময় টাকা নেয় আর আপনি সবসময় অভিজ্ঞতা লাভ করেন। ঈশ্বর আমাদের এই হিতোপদেশ পুস্তকটি দিয়েছেন যেন আমরা দিনের পর দিন শুধুমাত্র অভিজ্ঞতা লাভ না করি, কিন্তু তিনি চান যেন আমরা মনুষ্য সম্বন্ধযুক্ত বাস্তব জ্ঞান লাভ করি। উপদেশক পুস্তকে আমরা দেখি যে ঈশ্বর যখন তার লোকেরা তাদের অন্তরে সন্দেহ পোষণ করে তাদের জন্য উপদেশ দিয়েছেন। পরমগীতের মাধ্যমে ঈশ্বর ভালোবাসা সংক্রান্ত বিষয়ে উপদেশ দিয়েছেন। এরপরেই আছে ভাববাদীর পুস্তক। অধ্যায় ও পদের বিচারে এটি সবথেকে বড়। এই ভাগকে আবার দুই ভাগে ভাগ করা হয়। প্রথমত মুখ্য বা প্রধান ভাববাদীগণ এবং দ্বিতীয়ত গৌণ বা অপ্রধান ভাববাদীগণ। মুখ্য বা প্রধান ভাববাদীগণ যে শ্রেষ্ঠ ভাববাদী এবং অন্য ভাববাদীগণ যে নিকৃষ্ট মানের, এই ধারণার উপর ভিত্তি করে কিন্তু এই ভাগ করা হয়নি। এই ভাগ করা হয়েছে বইগুলির কত বড় তার উপর ভিত্তি করে। যেমন যিশাইয় ভাববাদীর পুস্তকে ছেষট্টিটি অধ্যায় আছে, এই জন্য তাকে মুখ্য বা প্রধান ভাববাদী বলা হয়। একইভাবে যোয়েল ভাববাদীর পুস্তকে মাত্র তিনটি অধ্যায় আছে, সেই জন্য তাকে গৌণ ভাববাদী বলা হয়। নতুন নিয়মকেও পাঁচটি ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগ হল চারটি সুসমাচার, মথি, মার্ক, লুক এবং যোহন লিখিত সুসমাচার। এখানে আমরা যীশুখ্রিস্টের জন্ম, তার কাজ, মৃত্যু ও পুনরুত্থান বিষয়ে বিস্তারিত বিবরণ পাই। দ্বিতীয় ভাগ হল একটিমাত্র ইতিহাস বই, প্রেরিতের কার্য বিবরণী। তৃতীয় ভাগে আমরা পাই পত্র, সাধু পৌলের লেখা পত্র। প্রায় অর্ধেক নতুন নিয়ম জুড়েই আছে সাধু পৌলের লেখা পত্র। চতুর্থ ভাগে আমরা পাই সাধারণ পত্র, যা অন্যান্য লেখকেরা সাধারণ মানুষদের জন্য লিখেছিলেন। এবং নতুন নিয়মের শেষ ভাগ বা শেষ বই হল ভাববাণী বিষয়ক বই বা প্রকাশিত বাক্য। এই বইটি বোঝার জন্য আমাদের পবিত্র আত্মার শিক্ষার প্রয়োজন আছে। এই বইটির প্রথম বাক্যটি লেখা আছে যীশু খ্রিস্টের প্রকাশিত বাক্য। আপনি দেখলেন যে বাইবেলে ছেষট্টিটি বই কবে লেখা হয়েছিল তার ভিত্তিতে তারা জায়গা পায়নি, কিন্তু কি ধরনের বই তার ভিত্তিতে তারা জায়গা পেয়েছে। আমরা দেখলাম পুরাতন নিয়মের পাঁচটি ভাগ, যেগুলি হল ব্যবস্থা পুস্তক, ইতিহাস বই, কবিতা ও জ্ঞানের বই, মুখ্য ভাববাদীগণের বই ও গৌণ ভাববাদীগণের বই। নতুন নিয়মের পাঁচটি ভাগ, চারটি সুসমাচার, একটি ইতিহাস বই, সাধু পৌলের পত্রাবলী, সাধারণ পত্রাবলী এবং প্রকাশিত বাক্য।
যীশুখ্রিস্ট কিছু ঘটনা বর্ণনার মাধ্যমে তার শিষ্যদের চোখ খুলে দিয়েছিলেন যেন তারা বাইবেল গভীরভাবে উপলব্ধি করে। আর আজকে এটাই আমার প্রার্থনা যে আমি আজকে যা বললাম তা আপনাদের বাইবেল গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করুক। আরেকবার আমি আপনাকে পুরাতন নিয়ম ও নতুন নিয়মের মূল বক্তব্যগুলি মনে করিয়ে দিই। পুরাতন নিয়মের মূল বক্তব্য হচ্ছে যীশুখ্রিস্ট আসছেন এবং নতুন নিয়মের মূল বক্তব্য হচ্ছে যীশুখ্রিস্ট এসেছিলেন। এখন আমি আপনাকে আপনার প্রথম কাজ দেব। কাজটি হলো আপনি বাইবেলের বইগুলির নাম মুখস্থ করতে চেষ্টা করুন। আজকে আমার সময় এখানেই শেষ। ঈশ্বর আপনার সহবর্তী হন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।